না, তোকে রাগ দেখামি, তোকে চুমা খাম, চুমা। ভালো ভালো তোর বাপ বিয়াহান দিলতে দিল। আচ্ছা জান, আমরা যে বিয়ে করব, বিয়ে করার পর কোথায় হানিমুনে যাবো?
জান, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
আচ্ছা কি কথা বলো জান।
আমাদের সম্পর্কটা তো আমাদের বাড়ি থেকে মেনে নিবে না।
আচ্ছা তুই মোক কি কথা আছি কহ দিতে শুনু।
তুই মোক রাগ দেখাচ্ছি কেন কদি? মোর বাড়ি তো মানে নিলে, মুই এখন কি করিম তুই কহ।
না, তোকে রাগ দেখামি, তোকে চুমা খাম, চুমা চুমা খাম, চুমা। একশো বার রাগ দেখাম। তুই তোর বাড়ির কথা কোনো মোর সঙ্গে প্রেম করবে আসিস নি, আজ প্রেমের কথা আসিস তোর বাড়ির সঙ্গে। মুই তোর তোর বাড়ির কথা ভাবে আনে তো পালাই না যাওনি, তোর বাবার মান সম্মানটা কোনে যাবে কোথায়, তো পালাই নিয়ে গেলে। এলা কথা চিন্তা করে তোর বাড়ির কথা কহছু, এলা ভালো ভালো তোর বাপ বিয়াহান দিলতে দিল।
ওহো, মোর বাড়ি তো মানে নিলে, মুখ মুই কি করিম কদি?
কি করিম মানে, তুই যখন মোর সঙ্গে প্রেম করবে আসিস তো সেলাকে তোর বাড়ির কথা কই মোর সঙ্গে প্রেম করবে আসিল? হ্যাঁ, তোর বাবাকে বুঝিবা হবে, না বুঝিলে বুঝাবো।
মোক আর ভালোই লাগে না, মুই কি করিম এলা?
হ্যাঁ ভালো লাগবে নি তো, উচিত কথা যে কহছু ওটা তাহলে ভালো লাগেনি। তোর পরিবার লোক এমন ভাব ধরেছে, মনটা কছে কোটিপতি, তোর মনটা কছে না তোর বাবা ব্যাংটার মতো আছাড় মারু বালডাক, ব্যাংটার মতো আছাড় মারু বালডাক। কালকে আরেকবার যাম, ভালো ভালো বুঝিলতে বুঝিল, আর না বুঝিলে তোর বাবা কই দিস, সোজা আঙুলে ঘৃণা উঠিলে আঙুলা বেঁকা করিম।
তুই যাস তো যাস, যাস, মুই আজ যাও রে।
হ্যাঁ যাম তো, কহছু তো যাম।
অনেক বেলা হয়ে গেল।
আচ্ছা যাচ্ছি যা, তোর বাবা ভালো করে বুঝাই কই, কালকে মুই যাসু।